খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের বা স্যারের দ্বিতীয় পর্যায়ের কাজ শুরু করছে নির্বাচন কমিশন। সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের বুথ লেভেল এজেন্টদের সভায় স্যার নিয়ে পক্ষপাতিত্বের অভিযোগ এনে কেন্দ্রীয় সরকার ও নির্বাচন কমিশনকে আক্রমণ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে তিনি দলের বিএলএ সহ গোটা দলকে স্যার প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে নির্দেশ দিয়েছেন। প্রসঙ্গত, স্যারের প্রথম প্রক্রিয়া একত্রিশ লক্ষ আটষট্টি হাজার দুশো মাফ করবেন চারশো চব্বিশ জন ম্যাপিংয়ে আওতায় আসেননি, তাই স্বাভাবিক নিয়মেই তাদের নির্বাচন কমিশনের শুনানি পড়তে হবে। আবেদনের ভিত্তিতে সেই ভোটারদের নথি ও তথ্য সহ শুনানিতে হাজিরা দিতে বলা হয়েছে। সেই শুনানিতে ভোটারদের নিবাসী পরিচিতি ডোমিসিয়াল সার্টিফিকেট নিশ্চিত করতে এই শংসাপত্র দেওয়ার কাজে গতি আনা হচ্ছে বলে পুরসভা সূত্রে খবর। নেতাজি ইন্ডোরের সভা থেকে মুখ্যমন্ত্রী ওই ভোটারদের শুনানিতে যাতে কোনো রকম হয়রানির শিকার না হতে হয় সে কারণেই দলের নেতাকর্মীদের পাশে থাকার নির্দেশ দিয়েছেন। সঙ্গে তাদের জন্য প্রয়োজনীয় নথি জোগাড়ের জন্য পদক্ষেপ করতে বলেছেন দলের নেতৃত্বকে। মুখ্যমন্ত্রী এমনই নির্দেশের পর আজ মানে সোমবার কলকাতা পুরসভায় মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, নিবাসী শংসাপত্র দেওয়ার ক্ষেত্রে গতি আনা হবে। আগে শিক্ষা বিষয়ক নিবাসী শংসাপত্র দেওয়া হতো কলকাতা টাউন হল থেকে, আর ঠিকানা সংক্রান্ত বিষয়ে নিবাসী শংসাপত্র দিতেন কলকাতা পুরসভার কাউন্সিলররা। কিন্তু স্যারের ক্ষেত্রে নির্বাচন কমিশন কাউন্সিলরদের জারি করা নিবাসী শংসাপত্র গ্রহণ করছে না, তাই কলকাতা পুরসভা উদ্যোগী হয়ে এবার নিবাসী শংসাপত্র দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।